একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ রফতানি গন্তব্য। মার্কিন বাণিজ্য প্রতিনিধি দফতর ইউএসটিআর এর তথ্য, ২০২৪ সালে দেশটিতে ৮৪০ কোটি ডলার রফতানির বিপরীতে বাংলাদেশ আমদানি করেছে ২২০ কোটি ডলারের পণ্য ও সেবা। বাংলাদেশের দিক থেকে ৬০০ কোটি ডলারের বেশি এই বাণিজ্য ঘাটতি কমাতে ১ অগস্ট থেকে ৩৫% শুল্ক আরোপ করতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। অথচ ভিয়েতনামের সঙ্গে ১২,৩৫০ কোটি ডলার ঘাটতির পরও শুল্ক আরোপ হচ্ছে মাত্র ২০%। অন্যদিকে ভারতের সঙ্গে ৪,৫৭০ কোটি ডলার ঘাটতির পরও চলমান রয়েছে আলোচনা। এক্ষেত্রে বাংলাদেশ বৈষম্যের শিকার হচ্ছে কিনা সেই প্রশ্ন রেখে উদ্যোক্তারা বলছেন, মার্কিন প্রশাসনের নতুন সিদ্ধান্তে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়বে প্লাস্টিক, চামড়া, ইলেকট্রনিক্স সহ উদীয়মান রফতানি খাত।
নতুন নতুন শিল্প বা ভ্যালুয়েডেড শিল্পগুলোতে আমরা একটা চ্যালেঞ্জের মুখে পড়ব। যদি নাকি ভিয়েতনামে 20% থাকে, তাহলে এখন ওই নতুন শিল্পগুলা দেখা যাবে যে ওই সব দেশেই গড়ে উঠতেছে যারা নাকি ট্যাক্স বেনিফিট বেশি পেয়েছে।
কেন আমাদের সাথে কাজ করবে 15% আপনার বেশি দিয়ে? ইন্ডিয়া, পাকিস্তান এবং ভিয়েতনাম এই তিনটের সাথে সামঞ্জস্য যদি থাকে তাহলে আমরা এই সেক্টর আপনার টিকে থাকবে।
সংশ্লিষ্ট সূত্র বলছে, প্রস্তাবিত পারস্পরিক শুল্ক চুক্তিতে যুক্তরাষ্ট্র কোনো দেশের ওপর বাড়তি শুল্ক আরোপ করলে বাংলাদেশকেও তা করতে হবে। এমনকি কোনো দেশের ওপর বাণিজ্য নিষেধাজ্ঞা দিলে বাংলাদেশকেও দিতে হবে। এ অবস্থায় সতর্কতার সঙ্গে শুল্কভার কমানোর আলোচনা এগিয়ে নেওয়ার পরামর্শ রফতানিকারকদের।
দিবেন কি আমি একটা কি ডেলিভার করবো যেমন সমস্যা না থাকে, এমন কোনো কিছু করবে না যাতে আমাদের জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হয় বা আমাদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়। রাষ্ট্র আগে, তারপরে বাকি সবকিছু। এই মুহূর্তে ইউরোপিয়ান ইউনিয়নকে বাদ দিয়ে আমাদের কোনো কিছু চিন্তা করার কোনো অবকাশ নাই।
এদিকে মার্কিন শর্ত মানতে গিয়ে যেন বিশ্ব বাণিজ্য সংস্থার আইন ভঙ্গ করে বাড়তি চাপে না পড়ে সরকার, সেদিকে বিশেষ নজর রাখার পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা।
আলাপ আলোচনা অনেক কিছুই কিন্তু আমরা অলরেডি দিয়েছি। এখন যদি আমাদেরকে বিশ্ব বাণিজ্য সংস্থার নীতিমালার বাইরে যে দ্বিপাক্ষিকভাবে কিছু দেওয়ার জন্য চাপ প্রয়োগ করে এবং সেটা আমরা স্বীকৃত হই, তাহলে হয়তো বা আমাদের কিছুটা কমতে পারে, কিন্তু সেইটা বাংলাদেশকে অন্যান্য বিষয়গুলো কিন্তু বিবেচনায় নিতে হবে।
এর আগে গেল ২ এপ্রিল ৩৭% শুল্ক আরোপ করার এক সপ্তাহ পর দ্বিপাক্ষিক বাণিজ্য সুবিধা আদায়ে ৩ মাসের সময় বেঁধে দিয়েছিল Trump প্রশাসন।
Great Secretary of Commerce. So if you look at that, China, first row, China, 67%.
ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।
That's tariff charged to the USA.